আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তো মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তারা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং দৈনিক যুগান্তরের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তিনশো সতেরো জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে করব। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি জানতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কীভাবে আবেদন করবেন, কতজন নিবে, কী কী শিক্ষাগত যোগ্যতা, কত তারিখ, কত বয়স পর্যন্ত, কতটি কোন পদের জন্য কতজন আবেদন করতে পারবেন, টোটালি এ টু জেড তথ্য এই ইয়াতে পেয়ে যাবেন, এই বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি বা আপনার ফেসবুকের মাধ্যমে আমাদের এর ভিডিওগুলো পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি, All Job News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অন করে দিন, যাতে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেট আপনারা পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি কি বিজ্ঞপ্তিটা রেখেছে, যেটা দৈনিক যুগান্তরের মাধ্যমে, যুগান্তরের এটা তাদের অফিসিয়াল ওয়েব থেকে আমরা সংগ্রহ করছি। তো অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট থেকে যদি কোনো পত্রিকা বিজ্ঞপ্তি কালেক্ট করা হয়, এটা তো আর মিথ্যা হওয়ার কথা না, যেহেতু জাতীয় দৈনিক পত্রিকাও দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চার তারিখে গতকালকে প্রকাশ করছে, চার তারিখে গতকালকে প্রকাশ করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা বিষয়ক সম্পাদক। এটা পিভিএইচপি প্রকল্পের জন্য বাংলাদেশ শিশু একাডেমি। হ্যাঁ, এটা তাদের ইয়া নাম্বার, আপনার স্মারক নাম্বার। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখানে তারা ইয়ারা দিয়েছে আবেদন করার জন্য। তো তারা প্রথমে যে পদটা রেখেছে সেটা হচ্ছে গিয়া চাইল্ড রাইটস অফিসার, মাসিক বেতন চল্লিশ হাজার টাকা, আপনার চৌষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, ন্যূনতম স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, শিশু সুরক্ষার বিষয়ে কাজে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিস, ইন্টারনেট ব্রাউজিং, তারপরে প্রশিক্ষণ পরিচালনা অভিজ্ঞ দক্ষ হতে হবে, জাতিসংঘ আর্থিক কারিগরি সহায়তা প্রতিষ্ঠান পরিচালিত প্রকল্প বিশেষভাবে বাংলাদেশ সরকার ইউনিসেফ যত বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে সবচেয়ে বেশি, আরও সবচেয়ে বেশি আছে গিয়ে community help organisation, community help help organisation আছে, মাসিক বেতন আছে বিশ হাজার টাকা। হ্যাঁ, পদ সংখ্যা দুইশো পঞ্চাশ জন, উচ্চ মাধ্যমিক পাস, শিশু সুরক্ষা কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা, তারপর M S Word by M S Word O internet এর অভিজ্ঞতা হতে হবে, প্রশিক্ষণের পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে, জাতিসংঘের আর্থিক প্রতিষ্ঠানের জন্য কোনো পূর্বের ইয়া থাকলে অভিজ্ঞতা থাকলে। তিন নম্বর আছে হচ্ছে অফিস সহ অফিস সহায়ক, মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ সংখ্যা একটি, এসএসসি পাস। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার নিরাপত্তা প্রহরী একজন, সতেরো হাজার ছয়শো দশ টাকা, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্ন কর্মী মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা, পদ সংখ্যা একজন, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে দশ বছর অভিজ্ঞতা। তো এটা কিন্তু অভিজ্ঞতা একটা বিজ্ঞপ্তি আবেদন। তো এখানে মোটামুটি এই পাঁচটা ক্যাটাগরিতে এই পাঁচটা ক্যাটাগরিতে পাঁচটা ক্যাটাগরিতে তিনশো সতেরো জনের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে আপনাকে যারা অনলাইনে আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই যে W W dot job dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ তারিখ পঁচিশ জুন আগামী পঁচিশ জুন রাত বারোটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান কোঠা বিধিবিধান বা কোঠা পদ্ধতি সংক্রান্ত যে কোনো সংশোধন তা অনুসরণ করা হবে। তারপরে প্রার্থীদের বয়স আপনার সর্বোচ্চ পঞ্চাশ বয়সগত হতে হবে। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণ করা হবে না, তারা উল্লেখ করে দিয়েছে। এখানে আরও কিছু ইয়া দিয়েছে, নিয়ম নীতি দিয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো অনলাইনে কোনো সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, যেটাতে তারা উল্লেখ করেছেন, এখানে ইয়া দিয়েছে। আর আবেদন পূরণের ফি বাবদ একশো পনেরো টাকা দিতে হবে আপনার। এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, ভিসা, মাস্টার কার্ডের মাধ্যমে অনলাইনে আপনার ফর্ম পূরণ করতে গেলে আপনাকে একশো পনেরো টাকা পেমেন্ট করতে হবে। চূড়ান্ত প্রার্থীকে বারো মাসের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। বার্ষিক কার্যক্রম সন্তোষজনক হলে সংশ্লিষ্ট খাত পর্যায়ে বরাদ্দ বাড়িতে থাকা সত্ত্বেও প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করা যেতে পারে। এটা প্রকল্পের একটা ইয়া, এই আপনার প্রকল্পের একটা বিজ্ঞপ্তি। তো তিনশো সতেরো জনের মোটামুটি এই ছিল এটা। তো এটা আপনারা এই যে এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন। তো আমি ওয়েবসাইটটা ওপেন করে রেখেছিলাম। তো এই যে ওয়েবসাইটটা, হুম এই ওয়েবসাইটটা তো আপনার যে এখানে এই যে বিজ্ঞপ্তিটা দেখাচ্ছে পঁচিশে জুন পর্যন্ত আপনার তাদের কাছে লোডিং হচ্ছে, আবেদন মনে মেবি শুরু হয়েছে। আপনি এটার মাধ্যমে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই একশো পনেরো টাকা চৌষট্টি পদ, এইখানে আবেদন করুন। মনে করেন আমি ইয়াটার আবেদন করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে কমিউনিটি হেল্প হ্যাব অর্গানাইজেশনে ক্লিক করলাম, দুশো পঞ্চাশ জন একশো পনেরো টাকা। তো এখানে আবেদন করবেন যে কোনো জেন্ডারের। তো এখানে আপনার প্রথমে আপনি এই করতে হবে, আপনার এখানে একটা লগইন আইডি তৈরি করতে হবে, তখন আপনারা এখান থেকে করবেন। তো এরকম যদি আপনার প্রয়োজন হয় তো এরকম একটা ভিডিও আপনাদেরকে আমি দিব, তো আপনারা সেভাবে আবেদন করতে কমেন্ট বক্সে লেখেন। আর আবেদনের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে আমি ইয়া পিন করে দিচ্ছি, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল এটা, এই শিশু মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একশো তিনশো সতেরো জনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকের মাধ্যমে সবার আগে পেতে চান, তো আমাদের এই যে all job news HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।